আমার ভাইয়ের একজন সাহাবীর ঘটনা আপনাদেরকে শোনাই।
আমার ভাইয়ের একজন সাহাবীর ঘটনা আপনাদেরকে শোনাই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনসার এবং মুহাজির দুই সাহাবীর মধ্যে একটা বন্ধন তৈরি করে দিলেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনসার এবং মুহাজির দুই সাহাবীর মধ্যে একটা বন্ধন তৈরি করে দিলেন।
একজনের নাম হচ্ছে সাঈদ ইবনে আব্দুর রহমান এবং আরেকজনের নাম হচ্ছে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
একজনের নাম হচ্ছে সাঈদ ইবনে আব্দুর রহমান এবং আরেকজনের নাম হচ্ছে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এই দুইজন সাহাবীর ভিতরে বন্ধুত্ব স্থাপন করে দিলেন।
এই দুইজন সাহাবীর ভিতরে বন্ধুত্ব স্থাপন করে দিলেন।
সাঈদ ইবনে আব্দুর রহমান এক জায়গায় যাবেন কয়েকদিনের জন্য, তার বাড়ির দেখাশোনা করার দায়িত্ব দিয়ে দিলেন সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে।
সাঈদ ইবনে আব্দুর রহমান এক জায়গায় যাবেন কয়েকদিনের জন্য, তার বাড়ির দেখাশোনা করার দায়িত্ব দিয়ে দিলেন সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দায়িত্ব নিলেন।
সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দায়িত্ব নিলেন।
একদিন হঠাৎ করে তার বাড়িতে যাবেন, এমন সময় বাড়ির ভিতরে ঢোকার পরে শয়তান তার মনের ভিতরে ওয়াসওয়াসা সৃষ্টি করে দিয়েছে।
একদিন হঠাৎ করে তার বাড়িতে যাবেন, এমন সময় বাড়ির ভিতরে ঢোকার পরে শয়তান তার মনের ভিতরে ওয়াসওয়াসা সৃষ্টি করে দিয়েছে।
সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ছিল অনেক সুন্দরী, যুবতী মানুষ, মেয়ে মানুষ, যুবতী, টকবকে যৌবন তার।
সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ছিল অনেক সুন্দরী, যুবতী মানুষ, মেয়ে মানুষ, যুবতী, টকবকে যৌবন তার।
শয়তান তার মনের ভিতরে ওয়াসওয়াসা দিয়েছে, বাড়িতে কেউ নাই, তুমি যা ইচ্ছা তাই করতে পারো।
শয়তান তার মনের ভিতরে ওয়াসওয়াসা দিয়েছে, বাড়িতে কেউ নাই, তুমি যা ইচ্ছা তাই করতে পারো।
এই সামান্য ওয়াসওয়াসা যখন দিয়েছে, সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী তখনও বাড়ির ভিতরে, সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির ভিতরে প্রবেশ করে শয়তানের ওয়াসওয়াসাই দূর থেকে শুধুমাত্র একটা খারাপ দৃষ্টি দিলেন এবং পেছন দিক থেকে সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীর হাতটা তিনি পেছন দিক দিয়ে ধরেছেন, আর কোনো কিছুই করেন নাই, শুধু হাতটা ধরেছেন।
এই সামান্য ওয়াসওয়াসা যখন দিয়েছে, সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী তখন বাড়ির ভিতরে, সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির ভিতরে প্রবেশ করে শয়তানের ওয়াসওয়াসায় দূর থেকে শুধুমাত্র একটা খারাপ দৃষ্টি দিলেন এবং পেছন দিক থেকে সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীর হাতটা তিনি পেছন দিক দিয়ে ধরেছেন, আর কোনো কিছুই করেন না, শুধু হাতটা ধরেছেন।
তৎক্ষণাৎ তার মনের ভিতরে এই চিন্তা হয়েছে, যে অপরাধ আমি এখন করছি, সাঈদ ইবনে আব্দুর রহমান আমার বন্ধু, সে এখন বাড়িতে নাই, সে আমাকে বাড়ির দায়িত্ব দিয়ে গেছে, আর সেই দায়িত্বের অবহেলা করার কারণে এবং সেই সম্মানটুকু যদি আমি এখন অর্জন করতে না পারি, তার স্ত্রীর গায়ে আমি এখন হাত দিচ্ছি, এটা সম্পূর্ণ আমানতের খেয়ানত।
তার মনের ভিতরে এই চিন্তা হয়েছে, যে অপরাধ আমি এখন করছি, সাঈদ ইবনে আব্দুর রহমান আমার বন্ধু, সে এখন বাড়িতে নাই, সে আমাকে বাড়ির দায়িত্ব দিয়ে গেছে, আর সেই দায়িত্বের অবহেলা করার কারণে এবং সেই সম্মানটুকু যদি আমি এখন অর্জন করতে না পারি, তার স্ত্রীর গায়ে আমি এখন হাত দিচ্ছি, এটা সম্পূর্ণ আমানতের খেয়ানত।
আর কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জেনাকারের কাতারে উঠাতে পারেন, এই কথা চিন্তা করে জাহান্নামের কথা স্মরণ হয়ে তার অন্তরের ভিতরে আল্লাহর ভয়টা জাগ্রত হয়ে গেছে।
আর কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জেনাকারের কাতারে উঠাতে পারেন, এই কথা চিন্তা করে জাহান্নামের কথা স্মরণ হয়ে তার অন্তরের ভিতরে আল্লাহর ভয়টা জাগ্রত হয়ে গেছে।
তৎক্ষণাৎ তিনি তার স্ত্রীর হাতটা ছেড়ে দিয়ে ওখান থেকে চলে গেছে।
তৎক্ষণাৎ তিনি তার স্ত্রীর হাতটা ছেড়ে দিয়ে ওখান থেকে চলে গেছে।
চলে গেছেন ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলার দরবারে।
চলে গেছেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার দরবারে, ডাক দিয়ে বলছেন, ওমর, আমি একটা অপরাধ করে ফেলেছি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন নাকি?
ডাক দিয়ে বলছেন, ওমর, আমি একটা অপরাধ করে ফেলেছি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন নাকি? ওমর বললেন, কি করেছো?
ওমর বললেন, কি করেছো?
তিনি বললেন, আমি সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রীর হাতটা আমি পেছন দিক দিয়ে ধরেছি, শয়তান আমাকে ওয়াসওয়াসা দিয়ে দিয়েছে।
তিনি বললেন, আমি সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রীর হাতটা আমি পেছন দিক দিয়ে ধরেছি, শয়তান আমাকে ওয়াসওয়াসা দিয়ে দিয়েছে।
ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, তোমার কোনো ক্ষমা নাই, তুমি যাও।
ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, তোমার কোনো ক্ষমা নাই, তুমি যাও।
আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে গেলেন, তিনি একই কথা বললেন।
আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে গেলেন, তিনি একই কথা বললেন।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একই কথা বললেন।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তিনি একই কথা বললেন।
এই চিন্তা করে তিনি নিজের বাড়িতে গেলেন।
এই চিন্তা করে তিনি নিজের বাড়িতে গেলেন।
তার কলিজার টুকরা ছোট্ট একটা মেয়ে ছিল, নাম হচ্ছে খিমসামা।
তার কলিজার টুকরা ছোট্ট একটা মেয়ে ছিল, নাম হচ্ছে খিমসামা।
তাকে বলছেন, আম্মা জান, আমি এই অপরাধটা করে ফেলেছি।
তাকে বলছেন, আম্মা জান, আমি এই অপরাধটা করে ফেলেছি।
তার মেয়েও বলে, তোমার মতো বাবার সাথে আমার কোনো কথা নাই, তুমি এখান থেকে চলে যাও।
তার মেয়েও বলে, তোমার মতো বাবার সাথে আমার কোনো কথা নাই, এখান থেকে চলে যাও।
মনের রাগে দুঃখে তিনি তার বাড়ি থেকে বের হয়ে চলে গেলেন একটা পাহাড়ের পাদদেশে।
মনের রাগে দুঃখে তিনি তার বাড়ি থেকে বের হয়ে চলে গেলেন একটা পাহাড়ের পাদদেশে।
ওই জায়গায় গিয়ে বারবার একটা কথা বলতে থাকেন, আংতা আংতা ওয়া আনা আনা ওয়া আনাল আওয়াদু বিল মাগফিরা ওয়া আনাল আওয়াদু বিয যুনুব।
গিয়ে বারবার একটা কথা বলতে থাকেন, আনতা আনতা ওয়া আনা আনা ওয়া আনাল আউয়াদু বিল মাগফিরা ওয়া আনাল আউয়াদু বিয-যুনুব।
আল্লাহ, তুমি তো তুমি আর আমি তো আমি, আমি তোমার সেই গুনাহগার বান্দা যে গুনাহ করতে ভালোবাসি, আর তুমি সে আমার সেই মহান রব যে বারবার ক্ষমা করতে ভালোবাসো।
আল্লাহ, তুমি তো তুমি আর আমি তো আমি, আমি তোমার সেই গুনাহগার বান্দা যে গুনাহ করতে ভালোবাসি, আর তুমি সে আমার সেই মহান রব যে বারবার ক্ষমা করতে
বারবার একই কথা, আংতা আংতা ওয়া আনা আনা ওয়া আনাল আওয়াদু বিল মাগফিরা ওয়া আনাল আওয়াদু বিয যুনুব।
বারবার একই কথা, আনতা আনতা ওয়া আনা আনা ওয়া আনাল আওয়াদু বিল মাগফিরা ওয়া আনাল আওয়াদু বিয-যুনুব।
আল্লাহ তুমি তো তুমি, আমি তো আমি, আমি তোমার সেই গুনাহগার বান্দা যে বারবার গুনাহ করতে ভালোবাসি, আর তুমি আমার সেই মহান রব যে বারবার ক্ষমা করতে ভালোবাসো।
আল্লাহ তুমি তো তুমি, আমি তো আমি, আমি তোমার সেই গুনাহগার বান্দা যে বারবার গুনাহ করতে ভালোবাসি, আর তুমি আমার সেই মহান রব যে বারবার ক্ষমা করতে ভালোবাসো।
আল্লাহ দুনিয়ার সব জায়গায় গেলাম কিন্তু কেউ আমাকে ক্ষমা করে না, সবাই আমাকে নিরাশ করে ফেলেছে।
আল্লাহ দুনিয়ার সব জায়গায় গেলাম কিন্তু কেউ আমাকে ক্ষমা করে না, সবাই আমাকে নিরাশ করে ফেলেছে।
আল্লাহ তুমি তো নিজেই বলেছ, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আমানু আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
আল্লাহ তুমি তো নিজেই বলেছো, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আমানু আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সূরা যুমারের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা অপরাধী আল্লাহ তাদেরকে ডাক দিয়ে বলছেন তোমরা কখনো নিরাশ হয়েও না, তোমার গুনাহ যদি হয় আকাশ পরিমাণ, আমি আল্লাহ তার চাইতেও বড় ক্ষমা নিয়ে আমি তোমার সামনে হাজির হয়ে যাব।
সূরা যুমারের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা অপরাধী আল্লাহ তাদেরকে ডাক দিয়ে বলছেন তোমরা কখনো নিরাশ হও না, তোমার গুনাহ যদি হয় আকাশ পরিমাণ, আমি আল্লাহ তার চাইতেও বড় ক্ষমা নিয়ে আমি তোমার সামনে হাজির হয়ে যাব।
সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে কাঁদতে প্রতিদিন রাতের বেলা আল্লাহর কাছে বারবার ক্ষমা চান।
সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে কাঁদতে প্রতিদিন রাতের বেলা আল্লাহর কাছে বারবার ক্ষমা চান।
এমন অবস্থা হয়ে গেল, পা হাতে শিকল বাঁধা অবস্থায় সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহকে বারবার ডাকতে থাকেন।
এমন অবস্থা হয়ে গেল, পা হাতে শিকল বাঁধা অবস্থায় সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহকে বারবার ডাকতে থাকেন।
আর দিনের মধ্যে একটা সময় মাত্র বাইরে আসেন, একটা রাখালের কাছে সামান্য কিছু দুধ পান, আবার ওই পাহাড়ের মধ্যে চলে যান।
আর দিনের মধ্যে একটা সময় মাত্র বাইরে আসেন, একটা রাখালের কাছে সামান্য কিছু দুধ পান, আবার ওই পাহাড়ের মধ্যে চলে যান।
এদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ফিরে আসলেন, দেখতেছেন সব সাহাবী আছে কিন্তু সালাবাতুল আনসারী নাই।
এদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ফিরে আসলেন, সব সাহাবী আছে কিন্তু সালাবাতুল আনসারী নাই।
ডাক দেবেন, ওমর, আমার আনসারী কোথায়?
ডাক দেবেন, ওমর, আমার আনসারী কোথায়?
ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই সাহাবীটা এই কাজ করে ফেলেছে, আমরা এই কথা বলেছি, তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই সাহাবীটা এই কাজ করে ফেলেছে, আমরা এই কথা বলেছি, তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইজন সাহাবীকে দাওয়াত ডাকলেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজন সাহাবীকে দাওয়াত ডাকলেন।
ওমরে ফারুক এবং সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, যেখানে থাক না কেন তোমরা খুঁজে নিয়ে আসো।
ওমর ফারুক এবং সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, যেখানে থাক না কেন তোমরা খুঁজে নিয়ে আসো।
এই দুইজন সাহাবী খুঁজতে খুঁজতে চলে গেলেন একটা পাহাড়ের মরুভূমির ভিতরে।
এই দুইজন সাহাবী খুঁজতে খুঁজতে চলে গেলেন একটা পাহাড়ের মরুভূমির ভিতরে।
দেখতেছেন একটা রাখাল বসে আছে।
দেখতেছেন একটা রাখাল বসে আছে।
ডাক দিয়ে বলতেছে, বাবা তুমি কি এমন কোন লোককে দেখেছো আল্লাহর নবীর সাহাবী সালাবাতুল আনসারীকে?
ডাক দিয়ে বলতেছে, বাবা তুমি কি এমন কোন লোককে দেখেছো আল্লাহর নবীর সাহাবী সালাবাতুল আনসারীকে?
ওই রাখাল বলে, আমি এমন কোন লোককে তো আমি চিনি না, তবে একজন লোককে আমি চিনি যে দিনে মাত্র একবার বের হয়ে আসে, হাতে পায়ে শিকল বাঁধা অবস্থায়।
ওই রাখাল বলে, আমি এমন কোন লোককে তো আমি চিনি না, তবে একজন লোককে আমি চিনি যে দিনে মাত্র একবার বের হয়ে আসে, হাতে পায়ে শিকল বাঁধা অবস্থায়।
আর ওই লোকটা বারবার একটা কথাই বলে, আংতা আংতা ওয়া আনা আনা ওয়া আনাল আওয়াদু বিল মাগফিরা ওয়া আনাল আওয়াদু বিল যুনুব।
আর ওই লোকটা বারবার একটা কথাই বলে, আনতা আনতা ওয়া আনা আনা ওয়া আনাল আওয়াদু বিল মাগফিরা ওয়া আনাল আওয়াদু বিল যুনুব।
এই কথাটা বারবার বলতে থাকে আর বারবার চোখ দিয়ে পানি বের করতে থাকে।
এই কথাটা বারবার বলতে থাকে আর বারবার চোখ দিয়ে পানি বের করতে থাকে।
এই লোকটাকে আমি চিনি, আপনারা দাঁড়ান, কিছুক্ষণ পরে সেই লোকটা এখানে আসবে।
এই লোকটাকে আমি চিনি, আপনারা দাঁড়ান, কিছুক্ষণ পরে সেই লোকটা এখানে আসবে।
আমার ভাইয়েরা, সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুক্ষণ পর দেখলেন সালাবাতুল আনসারী এই গুনার অনুশোচনায় পড়ে দূর থেকে দেখা যাচ্ছে একবার নৃশংস অবস্থায় তার দেহটাও শেষ হয়ে গেছে।
আমার ভাইয়েরা, সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুক্ষণ পর দেখলেন সালাবাতুল আনসারী এই গুনার অনুশোচনায় পড়ে দূর থেকে দেখা যাচ্ছে একবার নৃশংস অবস্থায় তার দেহটাও শেষ হয়ে গেছে।
শুধুমাত্র একটা গুনাহ করেন নাই, কিন্তু গুনাহ করার কাছাকাছি গিয়েছিলেন তিনি।
শুধুমাত্র একটা গুনাহ করেন নাই, কিন্তু গুনাহ করার কাছাকাছি গিয়েছিলেন তিনি।
আমি তাকওয়ার উদাহরণ দিতে গিয়ে ঘটনাটা বললাম।
আমি তাকওয়ার উদাহরণ দিতে গিয়ে ঘটনাটা বললাম।
সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা যখন আসলেন, দুইজন সাহাবীর কাঁধে ভর করে, এত অসুস্থ তিনি, দুইজন সাহাবীর কাঁধে ভর করে মসজিদে আসলেন।
সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা যখন আসলেন, দুইজন সাহাবী কাঁধে ভর করে, এত অসুস্থ তিনি, দুইজন সাহাবীর কাঁধে ভর করে মসজিদে আসলেন।
দেখলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাগরিবের নামাজে দাঁড়িয়েছেন।
দেখলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাগরিবের নামাজে দাঁড়িয়েছেন।
রাসূল যখন আলহাকুমুত তাকাসুর।
রাসূল যখন আলহাকুমুত মাগরিবের নামাজের এই আয়াত যখন তেলাওয়াত করতেছেন, পিছন দিক দিয়ে জোরে একটা চিৎকার দিয়ে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মাটিতে লুটিয়ে পড়লেন।
মাগরিবের নামাজের এই আয়াত যখন তেলাওয়াত করতেছেন, পিছন দিক দিয়ে জোরে একটা চিৎকার দিয়ে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মাটিতে লুটিয়ে পড়লেন।
নামাজ শেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উরুর উপরে মাথা রাখা হলো।
নামাজ শেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা রাখা হলো।
সালমান ফার্সি তার হাত দেখে বললেন, কদ ফারাকাত দুনিয়া ইয়া রাসূলুল্লাহ, আপনার এই সাহাবী ইন্তেকাল করেছে।
সালমান ফার্সি তার হাত দেখে বললেন, কদ ফারাকাত দুনিয়া ইয়া রাসূলুল্লাহ, আপনার এই সাহাবী ইন্তেকাল করেছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জানাজার নামাজ পড়ানোর জন্য যাচ্ছেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জানাজার নামাজ পড়ানোর জন্য যাচ্ছেন।
প্রত্যেক সাহাবী খেয়াল করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পা জমিনে ফেলছেন তখন পায়ের বৃদ্ধাঙ্গুলের উপর ভর দিয়ে তিনি চলছেন।
প্রত্যেক সাহাবী খেয়াল করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পা যখন জমিনে ফেলছেন তখন পায়ের বৃদ্ধাঙ্গুলের উপর ভর দিয়ে তিনি চলছেন।
এক সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, যখন সালাবাতুল আনসারীর জানাজার নামাজ আপনি যাচ্ছিলেন সেই সময় আপনি আপনার পায়ের বৃদ্ধাঙ্গুলের উপর ভর দিয়ে আপনি যাচ্ছিলেন, কারণটা কি?
এক সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, যখন সালাবাতুল আনসারীর জানাজার নামাজ আপনি যাচ্ছিলেন সেই সময় আপনি আপনার পায়ের ভর দিয়ে আপনি যাচ্ছিলেন, কারণটা কি?
রাসূল বললেন, শোনো, এই সালাবাতুল আনসারী কোনো পাপ করে নাই, কিন্তু পাপ করার অনুশোচনায়, এই গুনাহ করার অনুশোচনার কারণে তার মনের ভিতরে এমন তাকওয়া অর্জন সে করতে পেরেছে, এমনভাবে সে তাওবা করেছে।
রাসূল বললেন, শোনো, এই সালাবাতুল আনসারী কোনো পাপ করে নাই, কিন্তু পাপ করার অনুশোচনায়, এই গুনাহ করার অনুশোচনার কারণে তার মনের ভিতরে এমন তাকওয়া অর্জন সে করতে পেরেছে, এমন ভাবে সে তাওবা করেছে।
তার এই তাওবার উপর আল্লাহ খুশি হয়ে আসমান থেকে এত পরিমাণ ফেরেশতা নাজিল করেছেন।
তার এই তাওবার উপর আল্লাহ খুশি হয়ে আসমান থেকে এত পরিমাণ ফেরেশতা নাযিল করেছেন।
আমি রাসূল ওই ফেরেশতার আধিক্যের কারণে আমি জমিনে পা রাখার জায়গা পর্যন্ত পাই নাই।
আমি রাসূল ওই ফেরেশতার আধিক্যের কারণে আমি জমিনে পা রাখার জায়গা পর্যন্ত পাই নাই।